আবার ঠাপ খাইছি।
কাজ করে না কেন? কাজ করে না কেন?
ওরে নিচের বাট টানতে হবে, নিচের বাট।
কিরে কিরে, ভিতরে না কি বাইরে চলে গেল?
ভিতরে ভিতরে। তলে বার টান দে, তলে বার টান দে, তলে বার টান দেন, তলে বার নেন। শোনো, মাছ কলাম কেউ ব্যাগে ভরবা না, মাছ দেবো, মাছ কেউ ব্যাগে ভরবা না আগে তাহলে কলাম সমস্যা আছে।
দেখি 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 দেখি,
হ্যাঁ, ভিডিও দিলে মানসি খারাপ পাবে না, এটা কারণ দেশ বিদেশে ছড়াই যাবে না।
রে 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 রে,
জালু সরে, জালু সরে রুবেল ভাই,
ধরেন ধরেন ধরেন, কাজ করেন কাজ করেন, টু বি অনেস্ট সবাই সততার সাথে কাজ করেন।
এ তলেটা তলেটা তলে দেয়।
দেখি মাছটা উঁচু করো, এ মাছটা উঁচু করো ইসমাইল, এ মিয়া, এ মিয়া মাছটা উঁচু করো, ইসলাম। এই তা আগে ওইগুলা কি রে ভাই?
এই তলেটা ঠান্ডা আগে।
এই তাই পিছনতে সর, উঁচু করেন উঁচু করেন উঁচু করেন। তপন ভাগের বড় দিক, তাই তো? বিষ দেওয়ার কারণে এই সমস্যা, মালিক পক্ষকে হতাশ করা হয়েছে। এ গুতো মারতে পারে না। এই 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 এই, ওরা মরে যাচ্ছে, তুই পিছনে আসতেছিস কেন? এ ভাই, এই এই মিয়া, এই তুমি সরো।
এ জালটা ফিটফাট ধরেন। কে নাইম ব্যাগ কে তোরাতে? হ্যাঁ, মাছ উঠাবে কোন গলতে? মাছ উঠাবে কোন পাশতে? এই আজিম ভাই, মাছ উঠাবে কোন পাশতে? এই পাশ তো বেকা করে। আলামিন তুই কট, তুই কট, সততা বজায় রাখ সবাই। ব্যাক পার্টি সমস্যা করতেছে। মাছ উঠাবে কোন পাশতে ভাই? এই মাছ উঠাবে কোন পাশতে?
আমি দেখবো গলাম, আমি দেখলি খবর আছে তার। আমার বাপরে আমি ছাড়িনি, আমার বাপরে
নিবানে ভাই, নিবানে।
ধর রাখ, জাল ধর রাখ, কেউ ফাঁকা করিস না। এই সোহাগ, এই সোহাগ, এই সোহাগ, একটু বোতলে পানি নিয়ে আয়, খাবো, পানি কিনে আয়, পানি নিয়ে আয়, এই বোতলে বোতলে খাবো। এই জালে হাত দিচ্ছে কিনা আমি দেখে ফেলেছি।
হ্যাঁ,
জালে হাত দিলি হাত কাটে দেবো, মিথ্যা কথা।
এটা এখানে কথা হইলো।
যারা অরিজিনাল, যারা কষ্ট করেছে তারা এই কথা শুনে রাগ করবে না। এই যে কথা কইছে, অরিজিনাল যারা কষ্ট করে তারা কোনোদিন রাগ করবে না এই কথায়।
কষ্ট কেউ খারাপ করিনি, এমন এমন লোক আছে কষ্টই করে
না না না,
তারা তারাই আছে লাভবান,
তারাই লাভবান।
যারা কষ্ট পাচ্ছে তাদের জন্য কিছু হবে না।
তারা চলে গেছে বাড়ি। ওইভাবে কেতাই দেখা যা করেছে, আমার মনে হয় তিন মাস আমি কাজ করতে পারবো না।
ওই ট্যাংরা আমার পায়ে দিছে, প্রথম সময় আমি পাই পুরো শেষ।
দাঁড়া দাঁড়া দাঁড়া, এবার খেয়ে গেল। দাঁড়া দাঁড়া বলি কি দাঁড়া দাঁড়া অবস্থায় কাজ করতে হচ্ছে।
এই জালের কোষ হয়ে গেছে,
আবার গেছে।
হ্যাঁ কোষ হবে না। জনি এইদিকে আগে দে, আগে দে মাছ। ওই
ওই ওই পাশে চলে গেল মাছ।
মাছ এই পাশেই আছে।
ওই পাশে দাঁড়াচ্ছে না।
দে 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 দে, ট্যাংরা মাছ দে উল্টো পিসি কে? হ্যাঁ, এই ট্যাংরা মাছ উল্টো পিটি সব।
বাসা মাছ না, শুধু বাসা।
মূল মাছ একত্র করবে কোন জায়গা? হ্যাঁ,
ও মিলন, মিলন
মূল এই আপনার তো পীড়িত করার দরকার না, বোঝেন না?
আমি যাই দিন, আমি বাইরে দিয়ে বাইরে বসে সেটা ধরে নিয়েছি
শুধু খাওয়া পার্টি, ওরা কোনো কাজের না, বুঝতে পারছেন? আপনার হেল্প করবে তাও করবে না।
এই ওইটা ফাঁক খায় ধরো।
দেখেন আমার ক্যামেরা যেন গুঁতো মেরে দিয়েন না। এ রে রে রে, ছুটে গেল। ছাড়াই দেন, ছাড়াই দেন।
ওরে ট্যাংরা ট্যাংরা জাল টানার সময় তো এত লোক ছিল না রে।
গোয়া মারে গোয়া মেরে দিয়েন না যেন আমার ক্যামেরার।
ঠেল ঠেল মাছ ঠেল। বাস্তা নিয়ে আসবে সবাই, তো বাস্তা নিয়ে বাস্তা নিয়ে আয়। এ সবাই তো বাস্তা নিয়ে বাস্তা নিয়ে আয়।
মাজা মাজাই মাজাই রামের বাস্তা করতে হবে।
আরে আরো নিয়ে যাও, ওই এক জায়গায় নিয়ে যাও মাছ সব। এই মাছ সব
থাক থাক থাক।
এই যাতে মাছ কাটিয়ে দিলে
আমাদের কাছে মাছ কাটে দিচ্ছে।
ট্যাংরা জালের গায়ে লাগে রয়েছে না? ওরে দেখি কাকা, লিটন কাকা একটু সাইড করে দাঁড়ান। এ ওই পিছনে রয়ে গেছে তো।
এ মাছ কই? এই মাছ দে লোকে যা, মাছ কই?
আরে এনি দেবেন না, একটু পরে দেবেন।
আরে আল্লাহ, মাছ কই?
তোমার যা দেবো না, ওই যে ওই যে
তুমি নামে যাও সহজে, আনে তুমি ব্যাগ পাতি যাও কানে।
এই একটু সাইড দেন তো। দেখি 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 একটু সাইড দেন।
ফাঁকাবে না, ফাঁকা হবে না।
দেন। এই পিছনে জালে গুঁতো দেন না যেন। দেখি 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 দেখি, আমার একটু সাইড দেন, একটু সাইড দেন, সাইড দেন, সাইড দেন, সাইড দেন, তো ফাঁকা করেন, ফাঁকা করেন।
এবারে জাত
কি কামাইছি তোমার? কানে কামাইছি। ও বাবা, তোমার কি আমি
এই মাছ সব
এই বাইরে চলে নাই যায়।
এই শাহজাহান, শাহজাহান এই পাশে আমার ডানাতে আয়।
দেখি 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 দেখি, আজিম ভাই একটু সাইড করে দাঁড়ান, একটু সাইড করে দাঁড়ান। ওকে,
এই শাহজাহান এই পাশে আয়। শাহজাহান কই? ইলিয়াস কই?
দেখি দেখি, খুঁজায়েন না, খুঁজায়েন না।
এই বাস্তা দে।
এই কই কই আরো আরো বড় এর মধ্যে, এটার মধ্যে দাও, আরো দাও,
আরে আল্লাহ রে, এরা তো গুয়া মারিয়া দেবেন রে আমার।
ওরা আমার কাছে দিবি তো মাছ দে।
দে আরো দে এর মধ্যে।
তুই এটা নিয়ে যা, চলে যা।
এই দাও, এই দাও, এই ওপরে সব, সব ওপরে, সব ওপরে একটা মাছ মাছ একটাও জানের মধ্যে তো কোনো, এই এটা জনির কাছে দিয়ে দিছি কিন্তু।
আচ্ছা,
দেখ শাহজাহান ভাই এক পাশে যাও একটু।
এই বাস্তা কই রে? মাছের বাস্তা দে।
কেন ওভাবে দিলি কেউ পাবে না, কেউ পাবে না।
এ বাস্তা মারে দে।
এ আজিম, আজিম রে, এ বাস্তা কর,
এই সরো, এই সরো, এই বাস্তা সরো।
এই যে বাস্তা, এই যে
শাহজাহান নিয়ে যাবি। শাহজাহান কারোর মাছ দিবি নে।
আমি থাকতেছি।
শাহজাহান কারোর মাছ দিবি নে। বাস্তা আর কই?
দেখি নাইম এক পাশে যাও।
মাছ বেরোয় না যায়।
কি রে
জাল আর এক এ বাস্তা কই, বাস্তা
দিবি নাই। দেবো, জাল টানবো, আবারই আবারই টানবো, সারাদিন টানবো।
আমার টাইম আমার কত এত লোক
জাল টানলে পরে জালে ছাড়াতে হবে।
কত সময় টানা যায়? দুই টান দিতি।
এই
এই নাড়া দিয়ে ফোন ফেলে দিন না যেন।
বাস্তায় দিস.
এটা জোড়া নিয়ে যাও, জোড়া নিয়ে আসিস।
আরে থাক, দে নাইম এটাই সরাও, নাইম এটা সরাও।
নাই নাই মারি সরা। আর না, আর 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 একবারও না, আর একবারও না জাহাঙ্গীর, আর একবারও না।
ওই উপরে উপরে যা, উপরে যাচ্ছে মনে হয়।
এই কথা কস না, এই বসতে জাল টান, এই জাল টান করে ধর,
এ এটা একটু গুছাই ভালো, গুছাই ভালো, গুছাই
আরে এটা এটা
জাল টান করে ধর,
ভালো।
একটু অ্যাঙ্গেল করে দাঁড়ান। ওকে ঠিক আছে, ঠিক আছে।
জাল টান করে ধর জাহাঙ্গীর, আর একবারও না।
বাস্তা আর একটা কই? এই গাড়ি এ ওই টাংরা ছাড়া মানে ওরে আমার কেতাই কি আছে রে।
বস্তা কার? এটা কার?
এই বস্তা কই?
এ আর ভরে না, আর ভরে না, আর ভরে না।
এ বস্তা দে, বস্তা দে, বস্তা দে, বস্তা দে।
আড়ি কই, আড়ি কই? আড়ি দিতেন, অল্প করে উঠান, বাড়ি দেবেন।
দে মাছ। এ জনি আছে নি?
এই জুরো মাছ
এ জনি,
এই
এই মোটা মাছ দেখবি তলে আছে না, উঠাই দে আড়িতে।
ডাইলে দিলে মারামারি হবে না, ডাইলে দিলে জুরো ডাইলে দিলে
থাক আর না।
জুরো ডাইলে দিছে ইয়ে রে।
এ জনি কই?
এটা নাও, লাভ নেই না জন্য। তলেতে টান দাও, এক জায়গায় করো।
কিরে ওই জায়গা কি হয়েছে? কিরা পড়ে গেছে কিরা? হাড়ি ধরে, হাড়ি ধরে না, হাড়ি একটা একটা পড়ে।
এ বস্তা নিয়ে আসো আরেকটা।
এর মধ্যে দিলে বাইরে দেবো। পরে এই আমাকে জুরো মাছ দিতে দে বরে।
এই
পরে নিয়ে নেন ভাই, পরে।
এই এই রে আল্লাহ রে, এ কারা এ?
দিতে দিচ্ছে না রে, ওর মধ্যে ট্যাংরা ম্যাংরা রয়েছে ভয়তে মরে যায়।
এ মাছ উঠো দি, মাছ উঠো এর মধ্যে। আব্বা কি আসতা তোমার?
আরে মাছ মাছ উঠোন। আরে বড় বড় হয়েছে মাছগুলো উঠান
দে দে জাল দে, দে আরেকটা বস্তা দে।
এ বস্তা দাও।
আরে কি আসতা এই জায়গায়?
না।
এ জানি কাকা বস্তা দাও।
ওরে বাবা রে বাবা, কি কষ্ট দেয়।
হ্যাঁ দে দে, সরো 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 দে। এই আমি ছাড়া এই জালে কেউ আমুদ দিয়ে হাত দেবে না।
এই বাস্তা দে, এই বাস্তা দে, এই বাস্তা দে, এই বাস্তা দে, দে।
তুই হাত ছাড়, তুই ছাড়, তুমি হাত ছাড়ো, তুমি হাত ছাড়ো।
এই বাসাই দে, এই বাসাই দে, এই বাসাই দে।
এই ছাড়া যাবে না। ওই এই যে একটা ফুটো রয়েছে, ওই ফুটো দিয়ে গায়ে দিয়ে
কি করবে এটা, কি করবে?
এই ফুটো দিয়ে গায়ে
বড় মাছ নাই আর এর মধ্যে? ভাত কর দিলে, ভাত কর। আরে ভাত কর।
কি আর মাছ কেন
বাসাই দে, বাসাই
টাকা দেবো তোমার বারো কয়জন?
এরে বড় মাছ রয়েছে তো, এই যে
বড়টা বড়টা উঠে এক একটা জন্য এক একশো দিয়ে দেবো দরকার হলে, কিন্তু মাছ দিয়ে ফারাবে না।
এই বাসটা আমাদের ফিরে দেবানি না, বারো জনের মাছ
এই বড় মাছ উঠোন,
বাসটা আমাদের ভর।
Silver cup.
উঁচু করুন, উঁচু করুন, এটা একটু উঁচু করলে তো হয়।
আরে বাবা রে,
জাল ধরো আব্বা,
ওই শিট।
জাল ধরো। দাঁড়া, আরো আছে।
বলতে জানি এ দাঁড়া, আর আর উঠো এই এই কয়টা
দেখি দেখি কাকা,
আমার বারো জন
এবারে লোক দে, লোক বাস্তা দাও, বাস্তা দে।
বারো
এই এই
ওরে আছে, ধরে রাখ, আমার আমার কাছে দাঁড়ায় থাক না, দাঁড়ায় থাক
তোমার বারো বারোটা দিবি, বারোটা দিবি, তার বেশি দিবি না। না যা দেবে দিক।
না, দিয়া যাবে
হয় এই জনি তোর আমরা বেটা জনি কারে দেবে তুই
না, না, আমরা এই পাশে ছিলাম,
হ্যাঁ এই জনি তুই কোন পাশে?
আমরা পশ্চিম পাশে। এই যে জনি আমাদের, এই যে আমাদের জনি।
কিরে জালের মধ্যে তো মাছ বেরোচ্ছে রে।
প্রথম প্রথম টানের
আমরা পশ্চিম পাশে ছিলাম আমরা।
কথা কচ্ছে যারা ওই মোল্লা ফড়াতে
এ মুন্না, এই ভাষায়, এই ভাষায়
হয় সে বারো জনের কথা করছে। জনি বসবে না, আমি তো আছি এর মধ্যে। না মোল্লা বাড়াছিলাম
আচ্ছা, গাড়ির মাছ চলে গেছে,
দে ব্যাগ দে।
এতে মাছ আর দিবি নাই?
ও জনি, জনি আমরা কোন জায়গাতে নামিলাম?
ওই কোনাতে লেবে আইছে মাছ কি আর
না, ও গুড়াতে আগা গুড়ার।
এরা ইবদার নাই নাই নাই, সে ব্যাগ কই?
এই জায়গায় দাও, বট গাছের করতে নামেছি।
এটা কিসের মাছ? কোন নাম ধরে দিয়া।